শুভ সকাল বন্ধুরা। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা আপনাদের শুধু সেল পারপাস থাকবে। কিছু বাচ্চা পায়রা আপনাদের সঙ্গে কাছে সেল হবে। যেসব বন্ধুদের পায়রাগুলি লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আসুন পায়রাগুলো শখ করি আগে। তো দেখাই কী কী পায়রা আছে এবং ধরেও দেখাবো পায়রাগুলোকে কী পায়রা আছে। প্রথমে দেখতে পাচ্ছেন এটি মেচুয়া পায়রা, তারপরে আছে এদিকে আপনাদের একটি কালপড়া পায়রা, কিছু ফুলশিরা বাচ্চা আছে, জুম করে দেখাই, ফুলশিরা বাচ্চা, কালপড়া বাচ্চা, আর দুটো আবলুক বাচ্চা আছে। আবলুক বাচ্চাগুলো খাড়ান দেখুন বন্ধুরা, পায়রাগুলো খুবই ছটপটে, ভাই খুব একটা ধরে না পায়রাগুলো। তো সব এইসব পায়রাগুলো আপনাদের সঙ্গে আপনাদের কাছে সেল হবে বন্ধুরা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন। তো পায়রাগুলো আমি ধরে শখ করাচ্ছি আপনাদের। এই একটা কালো বাচ্চা আছে, একদম সবাই ঘর থেকে বেরোনো পায়রা, কালো ঠিক বলা যায় না, শাক সবুজ পায়রা। আসুন এক এক করে পায়রাগুলো শখ করাই। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি একটি বাচ্চা, দেখুন একটি সাদা বাচ্চা, চোখের কোয়ালিটি দেখুন, বিন পালকের বাচ্চা বন্ধুরা, খুব ভালো কোয়ালিটি। সম্ভবত পায়রাটা মাদা হবে, লেজ ডানা সমান, সবটাই সমান। আচ্ছা পালকের শখ করে, এই হচ্ছে ডানা, এই ডানাটা দেখো, সে ডানা, ডানাটা ভালো করে দেখো। হুম, আচ্ছা এটা পায়রা পালক, দু পালক হয়েছে না পায়রা? আচ্ছা আচ্ছা দু পালকের পায়রা, পায়রা নখগুলো সবই সাদা। আচ্ছা ছেড়ে শখ করে। এই হচ্ছে পায়রাটা স্ট্যান্ডিং, এটি ম্যাড্রাস বাচ্চা বন্ধুরা, নানের পায়ে নানি পনিও আছে, ঠিক আছে। সম্ভবত এটা মাদা মাদা বাচ্চা হবে। আসুন পরে পায়রা শখ করে। তো বন্ধুরা এটি আরেকটি বাচ্চা, এটা কালপড়া বাচ্চা, দেখুন পায়রা চোখে শখ করুন, কালো রোডে পায়রা আছে বন্ধুরা, পালক দেখো পায়রা, আচ্ছা পায়রা ডানা, এই ডানাটা দেখো, এই হচ্ছে পায়রা ডানা, এটা বাচ্চা পায়রা বন্ধুরা, কালপড়া বাচ্চা, এটাও সম্ভবত মাদি হবে। দেখুন পায়ের নখ, পায়ের নখ সবই কালো আছে, ঠোঁটও কালো আছে। আসুন ছেড়ে শখ করে পায়রা। আর চোখের চোখটাকে একটু ভালো করে শখ করি তো। এই যে পায়রার চোখ ডিপ আইসের মধ্যেই আছে বন্ধুরা। আসুন পায়রা ছেড়ে ছেড়ে শখ করায়। দেখুন বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং দেখুন, একদম অ্যাক্টিভ পায়রা আছে বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে উড়াতে পারবেন। তো আসুন বন্ধুরা একটি সাদা পায়রা শখ করে। দেখুন এটি ফুলশিরা পায়রা, ঠোঁট কালো, চোখের পট্টিও কালো, ব্লু ব্লু পট্টির পায়রা আছে। ডানা শখ করাই, এ হচ্ছে পায়রা ডানা।
এটা লেগে একটু কেটে গেছে।
হুম,
ডানা, এই ডানাটা একটু লেগে কেটে গেছে মিডিল দিয়ে।
এই পায়রা ডানা, এই ডানাটা শখ করে। হচ্ছে পায়রা ডানা, পায়রা পায়রা বন্ধ লেজের পায়রা বন্ধুরা, ভালো গায়ে। এই হচ্ছে পায়রার নখ, সব নখই কালো আছে বন্ধুরা। আসুন পায়রাটা ছেড়ে সব করে। এই হচ্ছে সাদা পায়রা ফুলশিরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম একটি পায়রা। বন্ধুরা নিয়ে চলে এসেছি আর একটি পায়রা, এটা কলকাতা এখন খুবই চলছে, লাল শিরা পায়রা। দেখুন পায়রাটা একটি লাল শিরা পায়রা, সম্ভবত এটা নর বাচ্চা হবে বন্ধুরা। গায়ে লাল, দেখো সামনের দিকটা দেখো, বুকটা দেখো, একটু ঘোরা এদিকে, গায়ে লাল পালক আছে, ঠোঁটটাও লাল। চলো ডানা শখ করে। এই পায়রাটির ডানা বন্ধুরা, পায়রাটা ডানা পালক, ওই ডানাটা দেখো, এই যে দ্বিতীয় ডানা পালকগুলো দেখুন, ক পালক হয়েছে পায়রাটা। ও পায়রাটা এখন পালক ফেলেনি, মানে এক পালক মনে হয় ফেলে যায়।
ফেলে হুম কালো ফেলে।
না, লেজ সব করা পায়রাটা লেজ বন্ধুরা, পা পাগুলো সব করা দেখি, পায়রার পা
সব নখ কালো।
হুম কালো না, ওই কষা টাইপের যেগুলো হয় আর কি, সেই সেই টাইপের।
হ্যাঁ।
ঠোঁট নখের কালার প্রায় সমান, ঠিক আছে। এটি লাল শিরা পায়রা বন্ধুরা। আসুন পায়রাটি ছেড়ে সব করে। লাল শিরা বাচ্চা পায়রা গেটা বোন দেখুন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির লাল শিরা বাচ্চা রয়েছে, ঠিক আছে। খুব ডিমান্ড এখন কলকাতায় এই লাল শিরা বাচ্চা। পায়রাটা সব পায়রাই এখানে একটি পায়রা আছে, আপনারা নিয়ে গিয়ে পায়রাগুলো ওড়াতে পারবেন, ঠিক আছে। আসুন পরে পায়রা শখ করায়। তো বন্ধুরা দেখুন আরেকটি শাকসবুজ পায়রা নিয়ে এসেছি, একদম কচি বাচ্চা পায়রা। পায়রাটা গায়ে কালার দেখুন কি সুন্দর কালার, হচ্ছে ডানার কালার। অ্যাকচুয়ালি এর বাবা মা আবলুক ফ্যামিলির পায়রা, তো সেই জন্য এরও এর ডানা এরকম হয়েছে। হয়তো পরবর্তীকালে দূরে একটি সাদা পালকও বেরোতে পারে। তো এই পায়রাটির চোখ দেখুন, একদম কচি বাচ্চা, এখনও আপনার ওই ইয়ের ঠোঁটের গোড়া পালক ওঠেনি, দেখে বুঝতে পারছেন। দেখুন এটি হলুদ পট্টির চোখ কালো কালো পায়রা, খুব সুন্দর একটি বাচ্চা, সবে বেরিয়েছে, ঠিক আছে। ভাই এটাই সেল করবে, আপনাদের যে ভাই যোগাযোগ লাগবে পায়রা যোগাযোগ করবেন। খুব ভালো একটি বাচ্চা, খুব ভালো কোয়ালিটির একটি বাচ্চা। এখন পায়রাগুলো ডানা, পায়রাটা ডানা শখ করে। এই হচ্ছে পায়রা ডানা, পায়রাটির লেজ, বন্ধ লেজের পায়রা বন্ধুরা। হচ্ছে পায়রা পাঞ্জা। আসুন পায়রাটি ছেড়ে শখ করে।
দেখতেই পাচ্ছেন পায়রা বন্ধুরা, খুব সুন্দর একটু খাড়ান আছে পায়রাটা, একদম কচি বাচ্চা। যে ভাই লাগবে খুব সত্বর যোগাযোগ করবেন, নাহলে কিন্তু ভাই পায়রা সেল হয়ে যাবে।
স্টার্ট।
তো বন্ধুরা এটি মেছুয়া পায়রা নিয়ে এসেছি, দেখুন এটা মেছুয়া পায়রা। পায়রা চোখের শখ করুন, চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, ডিপ লাল চোখের পায়রা আছে বন্ধুরা, মেছুয়া আঁচ নিয়ে গায়ে। পায়রা পালক, ভাই পায়রাটাকে ওড়াচ্ছিল তো শখ করে একটু রং করেছে, ঠিক আছে। দেখুন পায়রা পালক দেখুন, এটা নর হবে কি মাদি হবে ঠিক বলা যাচ্ছে না, তবে সম্ভবত নর হতে পারে। এই হচ্ছে পায়রা, ন পালকের পায়রা। এই পায়রাটির লেজ, বন্ধ লেজের পায়রা। এই যে পায়রাটির পা, তার জন্য আপনাদের ছেড়ে শখ করে পায়রাটি। পায়রাটি খাড়ান দেখুন বন্ধুরা। আসুন পরে পায়রা শখ করে। তো বন্ধুরা দেখুন এটি আবলুক পায়রা, বাচ্চা আবলুক, কত সুন্দর পায়রা দেখুন। এটি পায়রাটির চোখ, চোখের কোয়ালিটি দেখুন, বেজি শেপের পায়রা আছে বন্ধুরা। এপাশে চোখটি কালো, হলুদ পট্টির পায়রা, শাক সবুজ, দোবাজ, দশটা দশটা পর কালো বন্ধুরা, এই দশটা দশটা পর সাদা। পায়রা পালক দেখুন, দু পালকের পায়রা। এই ডাঁটা শখ করে, মানে এটি আবার এক এগারোটা পায়রা, এগারোটা পালক সাদা। হচ্ছে পায়রা লেজ দেখুন, পায়রা গায়ে কষ দেখুন। এই পায়রাটির পাঞ্জা, সম্ভবত এটি মাদি পায়রা বন্ধুরা, খুব সুন্দর একটি পায়রা, সম্ভবত এটি মাদি হবে। তো যেসব বন্ধু লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাই দামে ভাই পায়রাগুলো বিক্রি করে দেবে, ঠিক আছে। আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি মাদি বাচ্চা আছে, ঠিক আছে। আসুন পরে পায়রা শখ করে। দেখি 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 কেটে দিই।
না।
ঠিক আছে বন্ধু দেখুন, বন্ধুরা দেখুন পায়রাটি স্ট্যান্ডিং দেখুন, এই যে পায়রাটি স্ট্যান্ডিং, মাদি বাচ্চা, মাদি আবলুক বাচ্চা। তো আসুন এটি আরেকটি আবলুক পায়রা শখ করায়, ওটা একই তাওয়ার বাচ্চা। দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর একটি পায়রা। সম্ভবত এটাও মাদি বাচ্চা হবে বন্ধুরা, সম্ভবত না, এটা কনফার্ম মাদি বাচ্চাই হবে। পায়রা চোখের কোয়ালিটি দেখুন, হলুদ পট্টির পায়রা আছে, কালো চোখের। এখন এই চোখটিও কালো। পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটির একটি মানে দুটি বাচ্চা আছে বন্ধুরা। তো আপনারা দেখুন এই পায়রাটি দেখুন, দশটা দশটা পর তো সাদা, ভেতরে তিনটে পালকও সাদা। এই যে পায়রা ডানার কোয়ালিটি, পায়রাটাই ডানা, তিন পালকের বাচ্চা বন্ধুরা। হচ্ছে লেজ, আর গায়ে কস দেখতে পাচ্ছেন কীরকম ছটফট করছে। এই হচ্ছে পায়রার নখ। যে সমস্ত বন্ধুদের পায়রা প্রয়োজন হবে ভাইকে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার আমি নিচে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি কল করবেন, কারণ এই সময় বাচ্চার ডিমান্ড প্রচুর থাকে, তো তাড়াতাড়ি কল করলে পাবেন, নাহলে হয়তো পাবেন না। এই হচ্ছে পায়রা, এই হচ্ছে পায়রার ওভারঅল লুক দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি পায়রা, মাদি বাচ্চা। তো এই আটটি বাচ্চা ভাই সেল করে দেবে। পায়রাটা খাড়ান দেখুন বন্ধুরা। তো এই আটটি বাচ্চা ভাই সেল করবে। যে সব দাদা দাদা বা ভাইদের লাগবে পায়রাগুলো যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি, আর পায়রাগুলো খুব তাড়াতাড়ি ভাই ছেড়ে দেবে। তো বন্ধুরা পায়রা দাম সম্বন্ধে একটু বলে দিই। পায়রাগুলো হচ্ছে যদি আপনারা সব পায়রা একসঙ্গে নেন, মানে সবগুলো আর কি, সব আটটা বাচ্চা এই পায়রাটি সমেত আটটা পায়রা যদি একসঙ্গে নেন তাহলে ছশো টাকা করে হয়ে যাবে। আর যদি আপনারা ভাবেন যে পায়রা জোড়া জোড়া করে নেবো, সেভাবেও বিক্রি আছে, কিন্তু তার ক্ষেত্রে সেক্ষেত্রে দাম একটু বেশি পড়বে। তবে আবলুক পায়রাগুলো নিলে জোড়া নিতে হবে।